হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমি হচ্ছে আজকে যাচ্ছি World Multinational Immigration and Business Consultancy এজেন্সিতে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওতে সাথে থাকবেন। ভিডিওটা হচ্ছে ভেরি ভেরি ইন্টারেস্টিং যারা ইউরোপ যেতে চাচ্ছেন। সো আজকে এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কি বলে, কেমন কি সব কিছু। সো এই মুহূর্তে আমরা মেট্রো স্টেশনে করে আমরা নিচে যাব। আর ওই যে ওখানে পাঞ্চিং করে কিন্তু এন্ট্রি হতে হয়। এর ভিতরে তামিম এবং হচ্ছে জাকির, তারা এই মুহূর্তে একটু ফটোশুট মটোশুট করলো, নতুন দেখতে খুব সুন্দর লাগতেছে এই জন্য আর কি। সো লিফটে করে জাকির তামিম তারা নিচে যাচ্ছে, আমি তাদের ভিডিওটা নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, সাথে থাকবেন গাইস। এই মাশরিফ স্টেশনে আমরা আছি, এটাই হচ্ছে কিন্তু মেইন স্টেশন। এরপরে স্টেশন ধরে বিভিন্ন লাইনে কিন্তু যেতে হয়, ঠিক আছে। তো আমরা হচ্ছে আজকে যাব কাতার ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনে। আর ওইখান থেকে কিন্তু আমরা এক্সিট হয়ে আমরা যাব World Multinational Immigration and Business Consultancy এজেন্সিতে। আর ওইটার লোকেশন হচ্ছে গিটকু টাওয়ার, যেটা হচ্ছে কাতার ন্যাশনাল মিউজিয়ামের কাছে। ওইখান থেকে 7 মিনিটের রাস্তা পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা তাদের এজেন্সিটা পেয়ে যাবেন। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, সরি আমরা মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। মেট্রো চলে আসছে, আমরা এই মুহূর্তে এন্ট্রি হচ্ছি। তারপরে এন্ট্রি হয়ে আমরা কিন্তু অলরেডি চলে আসছি বাহিরে। আমরা যাচ্ছি হচ্ছে ওই লাইন ধরে আমরা এই মুহূর্তে বাহিরে যাব। এক সবাই দেখতেছেন যে যার যার মতো যেদিকে যাওয়ার মন চাচ্ছে সেদিকে যাচ্ছে। আমরা লিফটে করে এই মুহূর্তে আমরা হোম গুয়ালিনা অ্যান্ড হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশন থেকে বাইরে চলে আসছি। আসার সাথে সাথে দেখছি আমরা এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। আর এয়ারপোর্ট রোডের যে পিলারগুলা আরবিক ক্যালিগ্রাফি দিয়ে কাজ করা, এত সুন্দর লাগে। এই মুহূর্তে আমরা এখান থেকে আসার পর আমরা দেখতে পাচ্ছি একটা রাজা বাদশাহী খেলা, যেটা দেখতেই পাচ্ছেন। এখানে যারা ফিলিপিনা বিভিন্ন কান্ট্রির বিভিন্ন শৌখিনদার লোক যারা, তারাই কিন্তু এই খেলাটা খেলে, ওইখানে খেলতেছে। তো আমরা একটু ভিডিও শট নিলাম, সাথে থাকবেন গাইস। এই মুহূর্তে আমরা হাঁটতে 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 আমরা যাবো হচ্ছে আমাদের গন্তব্যে গিটকু টাওয়ারে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করেন, আর সাথে থাকেন। আমরা তাদের সরাসরি তাদের অফিসে গিয়ে আমরা কথা বলবো, আপনারা দেখতে পাবেন যে তারা কি বলে আমরা কি বলি। সো আমরা আশা করি এই যে আমরা লোকেশন বরাবর এসে গেছি। আর ওই যে মধ্যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দুইটা বিল্ডিংয়ের মধ্যে যেটা মসজিদ আকৃতির, ওইটাই কিন্তু এই যে আমরা চলে আসছি গিটকু গ্রুপে। আর আমরা এখন যাব হচ্ছে ভিতরে, ঠিক আছে। সো এটা হচ্ছে 7th floor, 70001 number room. আমরা এই 701 নাম্বার রুমে আমরা নক করার সাথে সাথে তারা দরজাটা ওপেন করে দিছে। আমরা যাচ্ছি তাদের অফিসের ভিতরে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন World Multinational Immigration and Business Consultancy Agency. তো আমরা তাদের সাথে কথা বলে সো গাইস, আমরা তাদের সাথে কথা বলতে চাইছিলাম অনলাইনে সরাসরি ভিডিও ফুটেজে। তারা যে কোনো কারণে তারা বলছে যে এই মুহূর্তে আমাদের রামাদান টাইম চলতেছে, আমরা অফিস টাইম শেষ, আপনারা শেষ পর্যায়ে আসছেন, তো এই মুহূর্তে শর্টকাট কথা বলি, পরবর্তীতে কোনো একদিন আপনি সম্পূর্ণ ভিডিওটা দর্শকদের উদ্দেশ্যে করে নিতে পারেন। সো গাইস, এরপর আমরা শর্ট টাইমে যেটুকু তাদের কাছ থেকে জানতে পারছি, তারা বলছে যে আপনারা যারা মনে করেন মিডল ইস্ট থেকে যেতে চাচ্ছেন ইউরোপের যে কোনো সেনজেন কান্ট্রিতে, তারপরে হচ্ছে ওয়ার্ক বিষয়, তাদের জন্য আপনারা এই আসলে নতুন হলেও চলবে। তা আপনাদের যদি মিডল ইস্টের যে কোনো কান্ট্রির রেসিডেন্সি কার্ডের মেয়াদ থাকে 3 মাস, আপনারা এনি টাইম অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে ওয়ার্ক ভিসার জন্য। তবে প্রসেসিং টাইম খুব লেন্দি, অনেক সময় লাগবে, কমসে কম আপনাদেরকে বছরখানেক ওয়েট করতে হবে। আর যারা মনে করেন ভিজিট ভিসা যেতে চাচ্ছেন, আপনাদের মিডল ইস্টের প্রত্যেকটা কান্ট্রিতে, যে কোনো কান্ট্রিতে আপনাকে কমসে কম 1 বছর স্টে করার পরে আপনি আবেদন করতে পারবেন, 1 বছর থাকার পরে আপনি আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর ভিজিটে কিন্তু আপনি ভিজিটে 1 মাসের ভিতরে কিন্তু আপনি চলে যেতে পারবেন, কিন্তু আপনার মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আপনাকে কমসে কম 1 বছর থাকার অভিজ্ঞতা থাকতে হবে। এই হচ্ছে কথা আর কি। সো আমরা হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছি। সো আমরা অনেক দূর গেছিলাম, মেট্রো এবং হাঁটা দুই অবস্থাতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। সো এরপরে সুপার মার্কেটে ঢুকলাম, ঢুকার পরে ঠান্ডা ঠান্ডা খাইলাম, খাওয়ার পরে এখন আমরা যাব রুমের উদ্দেশ্যে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখা।